ইসরায়েল আর ইরানের মধ্যেকার এই সাম্প্রতিক উত্তেজনা আর তারপর প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যস্থতায় যে যুদ্ধবিরতি হল, মানে ব্যাপারটা কোথায় গিয়ে দাঁড়াল? ট্রাম্প তো এটাকে বারো দিনের যুদ্ধ বলছেন, আপাতত থামলেও পর্দার আড়ালে হিসেব নিকেশগুলো কিন্তু বেশ জটিল লাগছে। আল জাজিরার একটা বিশ্লেষণ আমরা দেখছি, চলুন সেটা একটু বোঝার চেষ্টা করি, কে কি পেল আর সামনে কি হতে পারে। আচ্ছা, ইসরায়েলের দিক থেকে যদি দেখি, তাদের অর্জনটা ঠিক কি? বিশ্লেষণ বলছে এই প্রথমবার তারা ইরানের ভেতরে, মানে নাতাঞ্জ আর ইস্ফাহানের মতো পারমাণবিক স্থাপনায় সরাসরি হামলা করল।
হ্যাঁ, এটা নিঃসন্দেহে একটা বড় পদক্ষেপ। মানে তাদের ঘোষিত প্রধান শত্রু সীমানার ভেতরে ঢুকে হামলা।
আর শুধু তাই না, আন্তর্জাতিক চাপ সামলে যুক্তরাষ্ট্রকে সরাসরি পাশে পাওয়া, এটাও তো আগের যুদ্ধগুলোতে দেখা যায়নি, তাই না?
নেতানিয়াহু তো ট্রাম্পকে ধন্যবাদও জানালেন।
ঠিক, ইসরায়েল তাদের এই দূরপাল্লার হামলার সক্ষমতা দেখাল। কিন্তু মানে প্রশ্নটা হল, ইরানের পারমাণবিক কর্মসূচির ঠিক কতটা ক্ষতি তারা করতে পারল? হ্যাঁ, সেটাই। ভূপৃষ্ঠের ক্ষতি ক্ষতির কিছু ছবি তো এসেছে, কিন্তু মাটির নিচের স্থাপনাগুলোর কি অবস্থা?
একদম। ওই বিষয়ে তো আসলে নিরপেক্ষ তথ্য পাওয়া কঠিন। আইএইএ, মানে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা, তারাও বলছে যে পরিদর্শন না করে নিশ্চিতভাবে কিছু বলা যাবে না।
হুম।
আর ইরানের কাছে যে প্রায় চারশো কেজি উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়াম আছে, সেটার কি হলো সেটাও তো পরিষ্কার না। ইরান অবশ্য বলছে তারা ক্ষতি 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 সামনে নিতে তৈরি।
তার মানে ইসরায়েলের এই হামলা একটা শক্ত বার্তা দিলেও এর আসল সাফল্য নিয়ে একটা ধোঁয়াশা থেকেই যাচ্ছে।
হ্যাঁ, বলা যায়।
আচ্ছা, আর যুদ্ধবিরতি শুরুর পরেও যে দুটো ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলে পড়ল, ইরান তো দায় নেয়নি।
হ্যাঁ, ওটা পরিস্থিতিকে আরও একটু মানে ঘোলাটে করেছে। ইরান যেহেতু অস্বীকার করেছে, তাই এটা কি কোনো ভুল ছিল নাকি অন্য কোনো উদ্দেশ্য ছিল, তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।
হুম, বোঝা যাচ্ছে। তাহলে এখনকার এই যুদ্ধবিরতি, এটা তো স্থায়ী শান্তি নয়।
না, একেবারেই নয়। এটা বড়জোর একটা বিরতি। এখন ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে দুটো সম্ভাব্য পথের কথা আসছে বিশ্লেষণে।
কি রকম?
এক হল কূটনীতিক পথ, মানে জাতিসংঘের মাধ্যমে নতুন করে পরিদর্শন শুরু করা। ইরানের সাথে হয়তো নতুন কোনো চুক্তি, যেমনটা আগে হয়েছিল জেসিপিওএ।
ওবামা প্রশাসনের সময়ের চুক্তিটা?
হ্যাঁ, অনেকটা সেরকম। ইউরোপিয়ান ইউনিয়ন, যেমন ধরুন যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, তারা হয়তো চেষ্টা করতে পারে। এমনকি আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী রুবিওর কথাও একটা হালকা ইঙ্গিত ছিল যে হয়তো শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি মেনে নেওয়ার একটা আলোচনা হতে পারে।
কিন্তু এখানেও তো বাধা আছে। ইসরায়েল কি মানবে? তারা তো আগের জেসিপিও এরও বিরোধিতা করেছিল।
ঠিক, ইসরায়েলের আপত্তি একটা বিরাট ফ্যাক্টর।
আর অন্যদিকে ইরান, আমেরিকা যে চুক্তি থেকে বেরিয়ে গেল, আবার এই হামলার সময়ও পাশে ছিল, তাতে কি ইরান নতুন কোনো চুক্তিতে ভরসা রাখবে?
এই দুটোই আসলে মূল চ্যালেঞ্জ। একদিকে ইসরায়েলের নিরাপত্তা চিন্তা, অন্যদিকে ইরানের দিক থেকে আমেরিকার প্রতি গভীর অবিশ্বাস।
হুম।
এর সাথে আবার ইরানের অভ্যন্তরীণ রাজনীতির চাপও আছে। শোনা যাচ্ছে তাদের পার্লামেন্টে আইএইএ এর সাথে সহযোগিতা কমানোর একটা বিল নিয়েও আলোচনা হচ্ছে।
ওহ, তাহলে তো উত্তেজনা কমার বদলে বাড়ার ইঙ্গিত।
হ্যাঁ, দেশের ভেতরের চাপ, আন্তর্জাতিক পরিস্থিতি সব মিলিয়ে ইরান কোন পথে যাবে সেটা এখনই বলা মুশকিল।
আর প্রেসিডেন্ট ট্রাম্প নিজেও তো স্পষ্ট করে দিয়েছেন যে তিনি ইরানের পারমাণবিক কর্মসূচি আবার আগের মতো হতে দেবেন না। তাহলে তো মূল বিরোধটা থেকেই যাচ্ছে।
একদম। এই মৌলিক জায়গাটাতে কোনো পরিবর্তন না এলে এই যুদ্ধবিরতিটা খুব বেশিদিন টিকবে কিনা সন্দেহ। নতুন করে সংঘাতের ঝুঁকি কিন্তু থেকেই যাচ্ছে।
আর তাতে আমেরিকা আবার জড়িয়ে পড়তে পারে, সেই আশঙ্কাও থাকছে।
অবশ্যই।
তাহলে মোদ্দা কথা হলো, পরিস্থিতি বেশ ভঙ্গুর। যুদ্ধবিরতি হয়েছে, কিন্তু স্থায়ী শান্তির কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। ইসরায়েল আর ইরানের লক্ষ্যগুলো একেবারে বিপরীতমুখী, আর অবিশ্বাস চরমে।
হ্যাঁ, আর এখানে একটা বড় প্রশ্ন উঠে আসে, মানে এই বিশ্লেষণের পরেও যেটা ভাবায়, এই যে গভীর অবিশ্বাস, এই যে পরস্পর বিরোধী লক্ষ্য, এই চক্র থেকে বেরোনোর জন্য ঠিক কী দরকার?
কি সেটা?
এমন কি ঘটলে পরিস্থিতি শুধু একটা সাময়িক বিরতিতে আটকে না থেকে সত্যিকার অর্থে স্থিতিশীলতার দিকে এগোবে? এই প্রশ্নটাই হয়তো ভবিষ্যতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ।